নমস্কার আজ পড়তে চলেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছেলেধরা সেবার দেশময় রুটি গেল যে তিনটি শিশু বলি না দিলে রূপনারায়ণের ওপর রেলের পুল কিছুতেই বাধা যাচ্ছে না দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোতা পোতাহসে গেছে বাকি শুধু একটি একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যায় শোনা গেল রেল কোম্পানির নিযুক্ত ছেলেধরা শহরে ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে তার কখন এবং কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারে না তাদের কারো পোশাক ভিখারির কারো বা সাধু সন্ন্যাসীর কেউ বা বেড়ায় লাঠি হাতে ডাকাতের মতো এই জনশ্রুতি পুরানো সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়ের ও সন্দেহের সীমা রইল না যে এবার হয়তো তাদের পালা তাদের ছেলে পুলেই হয়তো পুলের তলায় পোতা যাবে কারও মনে শান্তি নেই সব বাড়িতেই কেমন একটি ছম ছম ভাব আবার তার ওপরে আছে খবরের কাগজের খবর কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায় সেদিন বউবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে কাল করে আয় আরেকটি লোক হাতে নাতে ধরা গেছে সে ছেলে ধরে ঝুলিতে পুড়ছিল এমনি কত খবর কলকাতার আলিতে গলিতে সন্দেহক্রমে কত নিরীহ লোকের প্রতি কত অত্যাচারের খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছল এমনি যখন অবস্থা তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল সেইটে পথের অদূরে একটি বাগানের মধ্যে বাস করেন মুখুজ্জে দম্পতি ছেলে পুলে নেই কিন্তু সংসারে ও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি আঠারো আনা ভাইপোকে আলাদা করে দিয়েছেন কিন্তু আর কিছুই দেননি দেবেন এ কল্পনাও তাদের নেই সে এসে মাঝে মাঝে দাবি করে ঘটি বাটি তৈজসপত্র খুঁড়ি চেঁচিয়ে হাট বাঁধিয়ে দিয়ে লোকজন জোগাড় করে বলেন হিরু আমাদের মারতে এসে বলে সেই ভাল মেরেই একদিন সমস্ত আদায় করব এমনি করে দিন যায় সেদিন সকালে ঝগড়া চুক্রান্ত হয়ে গেল হিরু উঠানে দাঁড়িয়ে বললে শেষবেলা বলছি খুঁড়ো আমার ন্যায্য পাওনা দেবে কিনা বল খুঁড়ো বললেন তোর কিছুই নেই নেই না আদায় করে আমি ছাড়ব খুড়ি রান্নাঘরে কাজে ছিলেন বেরিয়ে এসে বললেন তাহলে যা তোর বাবাকে ডেকে আনগে হিরু বললে আমার বাবা স্বর্গে গেছেন তিনি আসতে পারবেন না আমি গিয়ে তোমাদের বাবাদের ডেকে আনব তাদের কেউ হয়তো বেঁচে আছে তারা এসে চুলচিরে আমার বখরা ভাগ করে দেবে তারপর মিনিট দুয়েক ধরে উভয়পক্ষে যে ভাষা চলল তা লেখা চলে না যাবার আগে হিরু বলে গেল আজ ইয়ের একটি হেস্তনেস্ত করে তবে ছাড়ব এই তোমাদের বলে গেলুম সাবধান রান্নাঘর থেকে খুড়ি বললেন তোর ভারী খবতা যা কর্গে হিরো এসে হাজির হল রায়পুরে ঘর কয়েক মুসলমানদের পল্লী মোহরমের দিন তারা বড় বড় লাঠি ঘুরিয়ে তারা তাজিয়া বার করে লাঠি তেলে পাকানো গাটে গাটে পেতল বাঁধানো এই থেকে অনেকের ধারণা তাদের মতে লাঠি খেলোয়ার এই অঞ্চলে মেলে না তারা পারে না এমন কাজ নেই শুধু পুলিশের ভয়ে শান্ত হয়ে থাকে হিরু বললে বড় মিয়া এই নাও দুই টাকা আগাম তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও আরও বুকসিস পাবে টাকা দুটি হাতে নিয়ে লতিফ মিয়া হেসে বললে কি কাজ বাবু হিরু বললে এ দেশে কে না জানে তোমাদের দু ভাইয়ের কথা লাঠির জোরে বিশ্বাসদের কত জমিদারি হাসিল করে দিয়েছ তোমরা মনে করলে পার না কি বড় মিয়া টিপে বললে চুপ বাবু থানার দারোগা শুনতে পেলে আর রক্ষে থাকবে না বীরনগর গ্রামখানায় যে দু ভাই দখল করে দিয়েছি এ যে তারা জানে কেউ চিনতে পারেনি বলেই তো সে যাত্রা বেঁচে গেছি হিরো আশ্চর্য হয়ে বললে কেউ চিনতে পারেনি লতিফ বললে পারবে কি করে মাথায় ইয়া পাক বাঁধা গালে গালপাট্টা কপালে কপাল জোড়া সিঁদুরের ফোঁটা হাতে ছ হাতি লাঠি লোকে ভাবলে হিন্দুর জমপুরি থেকে জমদুত এসে হাজির হলো চিনবে কি কোথায় পালালো তার ঠিকানা রইল না হিরু তার হাতখানা ধরে ফেলে বললে বড় মিয়া এই কাজটি আসে একবার তোমাকে করতে হবে দাদা আমার খুঁড়ো তবু যা হোক ভাগের ভাগ দিতে চায় কিন্তু বেটি এমনি শয়তান যে একটা চুমকি ঘটিতে পর্যন্ত হাত দিতে দেয় না ওই পাগড়ি গালপাট্টার সিঁদুর মেখে লাঠি হাতে একবার গিয়ে উঠানে দাগাবে তোমাদের ডাকাতে হুমকি একবার ঝাড়বে তারপর দেখে নেব কিসে কি হয় আমার যা কিছু পাওনা না ফেরে বার করে আনবো ঠিক সন্ধ্যার আগে ব্যাস লতিফ মিয়া রাজি হলো লতিফ মাহমুদ দুই ভাই সাজ পোশাক পরে আজই গিয়ে খুড়োর বাড়িতে হানা দেবে ঠিক হয়ে গেল পিছনে থাকবে হিরু একাদশী সারাদিনের পর দাওয়ায় ঠাই করে দিয়েছেন জগদ্দম্বা মুখুজ্জমশায় বসেছেন জলযোগে সামান্য ফলমূল ও দুধ বেত ধাত একাদশীতে অন্ন হার সহ্য হয় না পাথরের বাটিতে ডাবের জলটুকু মুখে তুলেছেন এমন সময় দরজা ঠেলে ঢুকল দু ভাই লতিফ আর মামুদ ইয়া পাগড়ি ইয়া গালপাট্টা হাতে ছ হাতি লাঠি কপাল জোড়া সিঁদুর মাখানো মুখুজ্জের হাত থেকে পাথরের বাটি দুম করে পড়ে গেল জগদ্দম্বা চিৎকার করে উঠলেন ওগো পাড়ার লোক কে কোথায় আছো? এসো গো ছেলে ধরা ঢুকেছে সুমুখের ছোট মাঠটায় ঘর কেটে ছোট ছোট ছেলের দল রোজ ফিঙে খেলে আজও ছেল ছিল তারাও চেঁচাতে চ্যাঁচাতে যে যেখানে পারলে ছুট দিলে ওগো ছেলে ধরা এসেছে অনেক ছেলে ধরে নিয়ে যাচ্ছে হিরু সঙ্গে এসেছিল বাড়ি চিনিয়ে দিতে দৌড়ের আড়ালে লুকিয়েছিল সে চাপা গলায় বললে আর দেখ কি মিয়া পালাও পাড়ার লোকে ধরে ফেললে আর রক্ষে নেই বলেই নিজে মারলে ছুট কিন্তু ছুটলে হবে কি পথ অচেনা আলো এসেছে কমে চতুর্দিক থেকে কেবল বহু কণ্ঠের সমবেত চিৎকার ধরে ফেল ধরে ফেল মেরে ফেল বেটাদের ছোট ভাই মামুদ কোথায় পালালো ঠিকানা নেই কিন্তু বড় ভাই লতিফকে সবাই ঘিরে ফেললে সে প্রাণের দায়ে কাঁটা বোন ভেঙে লাফিয়ে পড়ল একটা ডোবায় তারপর সবাই পাড়ে দাঁড়িয়ে ছুটে লাগল ঢিল যেই মাথা তোলে অমনি মাথায় পড়ে ঢিল আবার সে মারে ডুব আবার উঠে আবার মাথায় পড়ে ঢিল লতিপ মিয়া জল খেয়ে আর ইঁট খেয়ে আধ মরা হয়ে পড়ল সে যতই হাত জোর করে বলতে চায় সে ছেড়ে ধরা নয় ছেলে ধরতে আসেনি ততই লোকের রাগ আর সন্দেহ বেড়ে যায় তারা বলে নইলে ওর গালপাটটা কেন ওর পাগড়ি কিসের জন্য ওর মুখময় এত সিঁদুর এলো কোথা থেকে পাগড়ি তার খুলে গেছে গালপাটটা একধারে ঝুলছে কপালের সিঁদুর জলে ধুয়ে মুখময় লেগেছে এসব কথা সে পাড়ের লোকদের বলেই বা কখন শোনেই বা কে ততক্ষণে কতগুলি উৎসাহী লোক জলে নেমে লতিপকে হিঁচুড়ে টেনে তুলেছে সে কাঁদে কাঁদ্ কেবলি জানাচ্ছে সে লতিপ মিয়া তার ভাই মামুদ মিয়া তারা ছেলে ধরা নয় এমন সময় আমি যাচ্ছিলুম সেই পথে হাঙ্গামা শুনে নেমে এলুম ধারে। আমাকে দেখে উত্তেজিত জনতা আর একবার উত্তেজিত হয়ে উঠল সবাই সমস্যায় বলতে লাগল তারা একটা ছেলে ধরা ধরেছে লোকটার অবস্থা দেখে চোথে জল এল তার মুখ দিয়ে কথা বেরোবার শক্তি নেই গালপাট্টায় পাগড়িতে সিঁদুরে রক্তে মাখামাখি শুধু হাত জোর করছে আর কাঁদছে জিজ্ঞাসা করলুম ও কার ছেলে চুরি করেছে কে নালিশ করছে তারা বললে তাকে জানে ছেলে কই তাই বা কে জানে তবে এমন করে মারছ কেন কে একজন বুদ্ধিমান বললে ছেলে বোধ হয় ও পাঁকে পুঁতে রেখেছে রাত্রিরে তুলে নিয়ে যাবে বলি দিয়ে পুলের তলায় পুঁতবে বললুম মরা ছেলে কখনো বলি দেওয়া যায় তারা বলল মরা হবে কেন জ্যান্ত ছেলে পাকে পুতে রাখলে ছেলে জ্যান্ত থাকে কখনো যুক্তিটা তখন অনেকের কাছেই সমাচীন বোধ হল এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউ ভাববারই সময় পায়নি বললুম ছাড়োকে লোকটাকে জিজ্ঞাসা করলুম মিয়া ব্যাপারটা সত্যি কি বলতো এখন অভয়ত্যায়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিবৃত করলে মুখুজ্জে দম্পতির ওপর কারও সহানুভূতি ছিল না শুনে অনেকের করুণাও হল বললুম লতিফ বাড়ি বললুম লতিফ বাড়ি যাও আর কখনও এসব কাজে এসো না সে নাক মরলে কান মরলে খোদার কিরে নিয়ে বললে বাবু মশাই আর এসব কাজে কখনও না কিন্তু আমার ভাই গেল কোথায় বললুম ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ভেব লতিফ এখন নিজের প্রাণটা যে বাঁচল এই ঢের লতিফ খোড়াতে খোড়াতে কোনো মতে বাড়ি চলে গেল অনেক রাত্রে আর একটা প্রচণ্ড কোলাহল উঠল ঘোষালদের পাড়ায় তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে জাপ দিতে খড়ের ঝুড়ি টানতে গিয়ে দেখে টানা যায় না হঠাৎ তার মধ্যে থেকে একটা ভীষণ মূর্তি লোক বেরিয়ে ঝির পা দুটো জড়িয়ে ধরলে ঝি যতই চেঁচায় বেরৌ কে কোথা আছো ভূত আমাকে খেয়ে ফেললে ভূত ততই তার মুখ চেপে ধলে বলে মাগো আমাকে বাঁচাও আমি ভূত পেরেত নই আমি মানুষ চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত আগের ঘটনা গায়ের সবাই শুনেছে সুতরং ছোট ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটল না সবাই সহজে বিশ্বাস করলে এই সেই মামুদ মিয়া ভূত নয় ঘোষাল তাকে ছেড়ে দিলে শুধু তার সেই পাকা লাঠিটি কেড়ে নিয়ে বললে ছোট মিয়া সমস্ত জীবন মনে থাকবে বলে এটা রেখে দিলুম মুখের ওই সব রং টং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও কৃতজ্ঞ মামুদ একশো সেলাম জানুয়ে ধীরে ধীরে সরে পড়ল ঘটনাটি ছেলে ভুলানো গল্প নয় সত্যিই আমাদের ওখানে ঘটেছিল গল্পটি কেমন লাগল কমেন্ট করে জানাবেন আর নতুন নতুন গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন